সে কিভাবে একটি ভ্যানের উপরে লাশের স্তূপ তৈরি করেছিল এবং শুধু লাশের স্তূপ তৈরি নয়, পুলিশের ভ্যানের মধ্যে এই মৃত আমার যে শহীদ ভাইয়েরা তাদেরকে পুলিশের যে ভ্যানের মধ্যে উঠিয়ে সেখানে আগুন দিয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা হিজলা উপজেলা সাধারণ শিক্ষার্থীবৃন্দু এই এখানে উপস্থিত হয়েছি শুধু একটা দাবি নিয়ে যে এই খুনি আরাফাত আমার যে ভাইদেরকে নির্বিচারে হত্যা করেছে, হত্যার পরবর্তীতে তাদেরকে তাদের লাশের চিহ্ন নিশ্চিহ্ন করতে তাদেরকে পুড়িয়ে দিয়েছে, এর সুষ্ঠু তদন্তপূর্বক তার বিচার সহ এবং এটা যেন একটা দৃষ্টান্ত স্থাপন হয় বাংলাদেশের বুকে, যেন এই রকমের ঘৃণ্য মধ্যযুগীয় বর্বরতা কেউ চালাতে সাহস না করে, পাশাপাশি পুনরায় যেন কোনো স্বৈরাচার এই বাংলাদেশে হানা বাঁধতে না পারে এবং আমাদের যেই নিহত স্বজনরা শহীদদের পরিবার রয়েছে তাদেরকে যেন আমরা একটি সামাজিক সুবিচার সহ বাংলাদেশের স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে, বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে আমরা যেন তাদের ন্যায় বিচার পাইয়ে দিতে আমাদের অবস্থান নিশ্চিত করতে পারি, সেই দাবি নিয়ে আমরা এখানে আছি। আমরা এই ছাত্র সমাজ প্রত্যেকটা অপশক্তি এবং প্রত্যেকটা গণহত্যাকারী, দানব এবং বর্বরতাকারীকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা একতাবদ্ধভাবে আছি, আমরা কোনো রাজনৈতিক দলের কর্মী নই, আমরা সাধারণ শিক্ষার্থী। প্রত্যেকটা বৈষম্য, প্রত্যেকটা অবিচার এবং যেই বর্বরতা রয়েছে এবং যেখানেই অন্যায় সেখানেই আমরা প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।